মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালোই আছি খুবই। তো এখন এসে পড়েছি রান্নাঘরে তোমাদের সাথে মিনি ব্লগ একটা শেয়ার করতে। রান্না আমি বসাই দিয়েছি, এটা কিন্তু কালকের ভিডিও, আমি এডিট করতে পারিনি, তো আজকে এডিট করছি, একটু পরে এসে যাবে।
কি খাবো? তারা এটা বসাই দিই দুই নদীকে, তারপরে আইতাছে।
তো কারণ পারি না, সময় করাইতে পারি না, সময় কুলাইতে পারি না তোমাদের সাথে। শর্টসগুলো দিয়ে দিই, কারণ জলদি শর্টসগুলো বানানো হয়ে যায়, তো তার জন্য আমি কিন্তু লং ভিডিও আমার দিতে মানে মানে টাইম করতে পারি না। তাও তোমাদের কাছে আর একটু বের করে আমি তোমাদের সাথে কথা বলি, না কথা বললে আমার ভালো লাগে না, কারণ তোমরাও আমার ফ্যামিলি, তো তোমাদের সাথে তো কথা বলতেই লাগবে, ঠিক না? কেমনে কি কথা কি বার্তা কি করি কি না করি সংসারের সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, ভালো লাগে শেয়ার করতে, তোমরা নিশ্চয়ই আমার সাথে থেকো। আমি রান্না বসাই দিয়েছি, এদিকে মাছের তরকারি বানাইছি আর নিরামিষ তরকারি বানাইছি। মাছের তরকারি সর্ষে দিয়ে বানাইছি, আমার খুব কবের থেকে মাছের তরকারি সর্ষে দিয়ে খেতে ইচ্ছা করছে। তো এদিকে বসাই দিয়েছি মোটামুটি। তোমাদের সোনা বাবা খেলা করছে তোমার মার লগে। আমি যত জলদি পারি আমি সকাল দিকে আমি রান্নাটা করে নিই, কারণ সুবিধা হয়। তো মার কয়দিন এক মাস ছুটিতে আছে, স্কুলের ছুটি, তো তার জন্য আমার একটু সুবিধা হয়েছে। সোনা বাবাকে দেখতে লাগে, সোনা বাবা তো আজকাল বড় হয়েছে, বহুত দুষ্টু দুষ্টু করে, কি বলবে বলো, বাচ্চারা তো আর দুষ্টু করবোই, মানে ওর সাথে থাকতে লাগে, নতুন হাঁটা শিখেছে তো তার জন্য। তো তার জন্য মানে মা আছে, তো মা দেখে থাকে, আমি ফটাফট রান্না বান্না করে নিয়েছি। তো এদিকে নিরামিষ তরকারি সিদ্ধ দিয়ে দিয়েছি, একটু ভাত জল না ফেলাইলে ভালো লাগে না। আজকাল তো যে খাবার মানে সব কিছুতেই মানে ভিটামিন বলতে তো কোনো কিছুই নেই, সব তো এটাই গ্যাসের প্রবলেম করে। তো আমি যেটাই যেই হোক না হোক আমি সব কিছু সবজি একটু ভাপ জল ফেলাই নিই, বরঞ্চ ভাপ জল ফেলানোটাও একটু ভালো। কেন আমরা তো আমাদের তো মানে গ্রাম এলাকা না, আমরা যে খেতি করে খাবো সবকিছু, সব তো কিনা ওষুধ দিয়ে সবকিছু এগুলা করা, তো কত ভিটামিন বলতে তো কোনো কিছুই নাই, ঠিক না? তোমরা তো জানোই সবাই। এদিকে পোড়া ফটাফট বসায় দিয়েছি, কিছু তো আওয়াজ পাচ্ছ না, তো আমি দোকানে বসে আমি ভিডিও করেছি, অ্যাড করছি, ভিডিও শর্টসও দিয়ে দিয়েছি, তোমরা পেয়ে যাবে একটু পরেই। তো তাই এখন এখানে বসে বসে তোমার ভিডিওটা অ্যাড করেছি। তো মানে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, তো তাই মানে তোমার এটা আওয়াজটা হচ্ছে। তোমার রান্না বান্নাও সব শেষ হয়ে গেছে, তো রান্নাঘরও সব সাফ চিকন হয়ে গেছে। তো এখন যাবো সোনা, আমাদের ওয়েদারটাও অতটা এখানে ঠিক না, মানে বৃষ্টি বৃষ্টি ভাব, ঠান্ডাও পড়েছে। সোনা বাবাকে ভিতরে ঢুকে রেখে দিয়েছি ঠাম্মির লগে, মার সাথে। এদিকে মোটামুটি রান্না বান্না সব হয়ে পড়েছে, মোটামুটি হয়ে যাবে আর।
সংসারে কতটা কাজ থাকে, ঠিক না? কাজ আর শেষ হয় না, কি করবো আর, করতে তো লাগবেই, ঠিক না? মাছ আনিয়েছিল কালকে, তো আর রেখে দিয়েছি আজকের জন্য। তো তাই তোমাদের মানে বহুদিন আমার ভালো লাগে সর্ষে দিয়ে মাছ খেতে, কিন্তু সর্ষে দিয়ে মাছটা খেতে টেস্টি লাগেছে। মাও বলেছে, তোমাদের দাদা বাবাও বলেছে না টেস্ট হয়েছে। তো কারো কারো মানে সর্ষেটা তিতা হয়, দেখবে তোমরা। আমার হাতে আবার তিতা হয় না, আমার শাশুড়ি মা বলে মানে তোমার হাতে তিতা হয় না, আমার হাতে বলে তিতা হয়। তো এটা তো বলতে পারি না, বলছে হ্যাঁ এটা হয় বলে এরকম বলতে পারি না। তো এই তো।